হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর আগের দিন আপনারা দেখেছেন যে আমরা ভুটান গেছিলাম ঘুরতে, আর আজকে নিয়ে চলে এসেছি তার দ্বিতীয় পার্ট। আর আমরা বীরপাড়াতে ফিরে এসে দুপুরে লাঞ্চ করে নিয়েছি। আর দুপুরে লাঞ্চ করে এখন আমরা রওনা দিয়েছি উল্টো বাড়ি যাওয়ার জন্য। আর জানেন তো, আমার একটু গাড়িতে অসুবিধাই হয়, আর আপনাদের দাদাভাই বাইকটাও আনছিল, তার জন্য ভাবলাম আমি বাইকেই উঠে যাই, তাহলে আর কোনো অসুবিধা নেই। আর ওই যে সামনের গাড়িটার ভেতরে সবাই রয়েছে, আর আমি বাড়ি যখন ফিরবো তখন আমি সবার সাথেই আসবো।
Five minutes later.
Hello, তো আমরা ফাইনালি উল্টো বাড়ি চলে এসেছি।
দেখা যাক এখন কি করা যায় কিনা।
এই যে এখন ঢুকছি আমরা, টিকিট কাউন্টারে আছি, টিকিট কাটতে হবে। আর ওই পেছনে গাড়ি, ওখানে দিদিরা নামছে, আমরা একটু আগে আসলাম। এই যে গাইস, এখানে টিকিটটা এই যে দিয়ে দিয়েছে, আর এখন আমরা ভেতরের দিকে যাব।
স্টিকার।
বলো আমরা কোথায় এসেছি? সুমল কোথায় উঠবে এখন? এরোপ্লেন, ওই যে এরোপ্লেন, ওই যে,
কোথায় এলো? কই দেখতে পাচ্ছি না।
এই যে এটা কোথায়?
কই?
এটা কি বলো তো?
কোনটা?
এটা উল্টা তাজমহল, উল্টা তাজমহল।
কই? হুম, পেন কোথায়?
এরোপ্লেনও যাবো তো, ওই তো দেখেছো?
কোথায় এলো? হুম
এই যে হাতি পাচ্ছে। তুমি ভয় পাচ্ছ?
হুম
কেন? তুমি না বলেছিলে মাসিমণির বাড়িতে এসে হাতি দেখবে। আর এই যে হচ্ছে গাইস, এখানে হচ্ছে উল্টো বাড়ি, এই যে তো ওইদিকেও যাব। আর এদিকে আছে এই যে এয়ারপোর্ট, ডুয়ার্স এয়ারপোর্ট, ওই পাশে ফ্লাইট আছে, ওটাতেও যাব দেখতে। এই সুমৌলা হাতি দেখতে চেয়েছিল না মাসিমণির বাড়িতে এসে?
এই যে সেই হাতিটা
গাইস বাড়িটা উল্টে গেছে।
কি করে?
উল্টে গেছে।
এই যে সবই তো উল্টা, কিন্তু কিচেন নাকি? গাইস টয়লেটটাও উল্টা। ও
ভালোই আছে। আর
এই যে ড্রেসিং টেবিলটা উল্টে গেছে,
এইভাবে? না না,
এদিকে টিভি গেছে উল্টে।
ওই ছবিটা এইভাবে আসবে, উল্টিয়ে দেবো।
বাহ, প্লেনটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আমরা সিলিং দিয়ে হাঁটছি।
গাইস, কারেন্ট ব্যাক, আমাদের বেড, এসি
এটা কি গিজার? হাত দেয় না, ওটা হাত দেয় না, ওতে জল গরম হচ্ছে, ওতে জল গরম হচ্ছে।
কমপ্লিট,
হ্যাঁ, মামা স্নান করবে তো, জল গরম হচ্ছে।
টেবিলগুলো উপরে, টেবিল, চেয়ার।
ওই যে প্লেনটা দাঁড়িয়ে আছে এয়ারপোর্টে, সেটা একবার দেখিয়ে দাও গাইজদের।
গাইস,
হ্যাঁ, আসছি আসছি।
Five minutes later.
Guys, এখন আমরা ডুয়ার্স এয়ারপোর্ট এসেছি।
কোথায় যাবে বলো, দিল্লি যাবে?
আমরা আমরা
মানা মানা,
ডুয়ার্স টু কলকাতা যাব।
আমাদের ফ্লাইট পাঁচ।
এই যে আমরা ডুয়ার্স থেকে মিশরে যাচ্ছি ভায়া আগ্রা। বারোটায় বোর্ডিং টাইম ছিল, বোর্ডিং টাইম ছিল আমাদের বারোটার সময়,
কি দিয়ে মারবো বাবা,
আচ্ছা
কিন্তু we are already late.
কি দিয়ে মারবো?
আচ্ছা, ফ্লাইটটা কি আছে এখনো?
হ্যাঁ, ফ্লাইট আজ লেটে চলছে, তার জন্য
আচ্ছা
এটা যদি ভেঙে যায় এখন পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যেতে হবে।
এখানে লেখা আছে fifty percent off due to flight late.
আচ্ছা,
তো
এর জন্য আমরা ফ্লাইটটা পেলাম না, তো পেতাম না আজকে অন্ধকারে ওই বাগানের মধ্যে বসে থাকতাম।
চলো গেট খুলে গেছে। না না, ভিডিও করো।
ডুয়ার্স এয়ারলাইন্স, এই যে সুন্দর রানওয়ে, এখন ওই ফ্লাইটটা টেক আপ করা হবে। তো চলো ভিতরে ফ্লাইটে উঠে পড়ি।
Hi, hello.
এই যে we are going to মিশর। হুম,
কি করবো?
চলো, আমরা কোথায় উঠছি বলো তো? প্লেনে উঠছি। হ্যাঁ, প্লেনটা চলবে আস্তে।
এ বাবা, কেউ welcome করলো না।
ওই তো চলছে।
Welcome তো নামলে করবে। আমাদের সিট নাম্বার কত জিজু? ভাই, আমাদের সিট নাম্বার কত?
এই যে বসে পড়ো, সিট নিয়ে বসে পড়ো।
চলো সাইডে
এই যে এই এখন ফ্লাইট চালানো হবে, তো ঠিক আছে, খুব ভালো। আর নতুন নতুন ইয়ে করা হয়েছে তো স্মেল আছে।
इसलिए आपको दो मिनट
এখন ফ্লাইট একটু
और याद रहे, सब ईमानदारी से होना चाहिए, अपन बेईमानी नहीं मांगता है।
এই যে গাইস বসে পড়েছি, ভালো লাগছে? এই যে
টিকিট গুলো বেশ ভালো।
यात्रीगण कृपया ध्यान दें, स्वागत है आपका डुअर्स एयरलाइंस में।
এই যে তোমার ভালো লাগছে এখানে? এখানে বসো, জানালার ধারে বসবে?
कृपया अपनी सीट पॉकेट में रखे सुरक्षा अवकाश पत्र को निकालें और हमारी तरफ ध्यान दें।
জানালার ধারে বসবে? বসবে না?
इसे कसने के लिए ऐसे फीते को खींचे और पेटी खोलने के लिए इस तरह से फ्लैप को उठाएं।
হ্যাঁ এই যে সে ইয়ে কই, এ বাঁধবো
उड़ान के दौरान कुर्सी के पीछे बांधे रखें।
আমাদের সিট বেল্ট দেয়নি গাইস।
केबिन में हवा का दबाव कम होने पर ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएगा।
যাই হোক, খুব ভালো কিছু একটা মানে ইয়ে করার চেষ্টা করা হয়েছে।
आप अपनी कुर्सी पर ही बैठे रहे और ऑक्सीजन का प्रभाव शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचे और नाक और मुंह ढककर सांस लेते
মানে ইয়ার মানে প্লেন প্লেন একটা ফিল।
ভালো লাগছে জিজু?
रहे। ऑक्सीजन मास्क पहनने
হ্যাঁ, ভালো
ফ্লাইটটা অনেক চলছে।
से पहले अपना फेस मास्क जरूर उतारें और दूसरों की सहायता करने से
তো অবশ্যই লাগছে। আমরা প্লেনে করে এখন ডুয়ার্স যাচ্ছি,
হুম,
पहले अपना मास्क सही तरीके से पहने।
ভায়া আগ্রা হয়ে।
इस विमान में आठ आपातकालीन द्वार है, दो आगे, दो पीछे और चार विंग्स के ऊपर।
কত সুন্দর দাঁড়িয়ে আছি, এত সুন্দর প্লেনটা চলছে যে আমাদের মনেই হচ্ছে না যে না আমরা কাঁপছি।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর প্লেন চালাচ্ছে, যে পাইলট চালাচ্ছে সে দারুণ, অসম।
ध्यान रखें कि निकट हो सकता है। आपात स्थिति में फर्श पर लगे स्केप पाथ, मार्किंग पत्र और सुरक्षा गाइड भी एक
হাই,
হ্যাঁ চলো,
पाउच में उपलब्ध है। आपातकालीन स्थिति में विमान को अगर पानी में उतरना पड़े तो सीट के नीचे सेफ्टी
চলো আমরা যাই, আমরা চলে এসেছি আগ্রা।
প্লেন চালাবে।
প্লেন চালাবে ও।
पाउच से निकालें और इस तरह सिर्फ।
আমরা মিশরে পৌঁছে গেছি, এই জাস্ট সবে মাত্র ফ্লাইটটা ল্যান্ড করলো। আমরা বেরিয়ে এখন আমরা এক্সিট করে যাব।
আমাদের লাগেজ গুলো আগে চলে গেছে। হ্যালো, তো আমরা তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি আর এখন আমরা রুমে যাব। তার আগে বীরপাড়াতে যাব, কিছু শপিং করব। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন। তো আজকের মতো বাই বাই।